নবম পে স্কেলে চূড়ান্ত বেতন তালিকা প্রকাশ, সাথে থাকছে মহার্ঘ ভাতা, প্রধান উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, আজকের এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, তাই যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তার আগে আরেকটি কথা না বললেই নয়, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা পে স্কেল এবং মহার্ঘ ভাতা সহ নানান ধরনের খুঁটিনাটি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল অবশেষে। আজ রাজধানীর প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত নবম পে স্কেল সংক্রান্ত বৈঠকে দেশের প্রধান উপদেষ্টা নতুন বেতন কাঠামোর চূড়ান্ত অনুমোদন দিয়েছেন। বৈঠকে সব গ্রেডের কর্মকর্তাদের বেতন, পদোন্নতি ও মহার্ঘ ভাতা অন্তর্ভুক্তির বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, এটি শুধু বেতন বৃদ্ধিই নয়, সরকারি চাকরিজীবীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন বেতন কাঠামোয় মোট বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। প্রথম গ্রেডের কর্মকর্তাদের মোট বেতন ধরা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যা পূর্বের তুলনায় প্রায় দ্বিগুণ। উচ্চ থেকে নিম্ন সব গ্রেডেই উল্লেখযোগ্য হারে বেতন বৃদ্ধি কার্যকর করা হবে। পাশাপাশি মহার্ঘ ভাতা সংযোজন কর্মচারীদের জন্য বাড়তি আর্থিক সহায়তা হিসেবে কাজ করবে, যা তাদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে। বৈঠকে জানানো হয়, পয়লা সেপ্টেম্বর থেকে এই নতুন কাঠামো কার্যকর হবে এবং কর্মকর্তারা নতুন বেতন অনুযায়ী সুবিধা পাবেন। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের মাসিক আয় ব্যাপক হারে বৃদ্ধি পাবে। এতে শুধু তাদের আর্থিক সচ্ছলতাই আসবে না, বরং কর্মক্ষেত্রে উৎসাহ ও আত্মবিশ্বাসও বাড়বে। প্রধান উপদেষ্টা বলেন, এই পে স্কেল কেবল টাকার অঙ্ক বাড়ানো নয়, এটি প্রশাসনিক কার্যক্রমের মান উন্নয়ন ও সরকারি চাকরিজীবীদের মর্যাদা বৃদ্ধির বড় পদক্ষেপ। বৈঠকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে পে কমিশন ও সংশ্লিষ্ট বিভাগসমূহ দ্রুত সময়ে নতুন কাঠামো বাস্তবায়ন করে, যেন কোনো বিলম্ব বা জটিলতা না ঘটে। এ ঘোষণার পর থেকেই বিভিন্ন দপ্তরে কর্মকর্তারা নতুন স্কেল বিশ্লেষণ শুরু করেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেল শুধু আর্থিক নিরাপত্তাই নিশ্চিত করবে না, বরং প্রশাসনিক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে। নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীরা পারিবারিক ও সামাজিক দায়িত্ব আরও সহজভাবে পালন করতে পারবেন। এর ফলে দেশের সামাজিক অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা দৃঢ় হবে। বৈঠকে আরও উল্লেখযোগ্য করা হয়, ভবিষ্যতের জন্য টেকসই আর্থিক পরিকল্পনা এবং পরবর্তী বেতন কাঠামোর উন্নয়নে কমিশনকে কার্যকর দিক নির্দেশনা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বৈঠকে বলেন, সরকারি কর্মকর্তাদের দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য, আর নবম পে স্কেল সেই লক্ষ্য অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। ঘোষণার পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। তারা আশা করছেন এই নতুন কাঠামো তাদের কর্মজীবন ও ব্যক্তিগত জীবনে এক যুগান্তকারী পরিবর্তন আনবে। এই নবম পে স্কেলকে দীর্ঘ প্রতীক্ষার পর একটি যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে।
বারোটি গ্রেডের এই কাঠামো চাকরিজীবীদের ন্যায্য বেতন নিশ্চিত করার পাশাপাশি পদোন্নতির সুযোগ আরও সুসংগত করবে। রাষ্ট্রীয় আর্থিক ব্যবস্থার ভিতরে এটি এক ইতিবাচক অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে, যা সরকারি কর্মকর্তাদের অনুপ্রাণিত করে দেশের সামগ্রিক উন্নয়নে ভূমিকা রাখবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।